ফেসবুকে অনেকে আমাকে মেসেজ করে বলছেন যে জানুয়ারি মাস চলে আসলো 2025 সাল, এখনও ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন কেন দিচ্ছে না? পূর্বে অনেক ভিডিওতে বলেছি জানুয়ারি মাসেই কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দেওয়া শুরু করবে, কিন্তু কোনো ভিডিওতে আদৌ বলি নেই যে জানুয়ারি মাসের মধ্যেই কিংবা অমুক তারিখেই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিয়ে দিবে। যেহেতু লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর আছে আমাদের দেশেই, বাংলাদেশেই, তো 2025 সালে জানুয়ারি মাস থেকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া স্টার্ট করবে। সেটা কোনো নির্দিষ্ট টাইম ফেসবুক বলে নাই। ফেসবুক নিজ থেকেই বলছে যে 2025 সালের জানুয়ারি মাস থেকেই কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিবে। তো কে পাচ্ছে বা কে পাচ্ছে, যারা পাচ্ছে তারা অবশ্যই আমাদেরকে জানাইতেছে না, কিন্তু যারা পাচ্ছে না তারা কিছু কিছু লোকে আমাকে মেসেজ করছে। তো যাই হোক, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন 2025 সাল থেকেই জানুয়ারি মাস থেকে শুরু করবে এবং সেটা কবে পর্যন্ত শেষ হবে সেটা আমরা কেউই জানি না, বাট ফেসবুক দিবে। যেহেতু ফেসবুক বলছে 2025 সালে জানুয়ারি মাস থেকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, এটার জন্য আমরা হতাশ না হই, আমরা আমাদের যে লক্ষ্য, আমাদের কাজ, সেটা আমরা করতে থাকি। অনেকেই এখনও যাদের ইনস্ট্রিম অ্যাডস আছে কিংবা অ্যাডস অন রিলস আছে তারা অনেকে পায় নাই, আর যারা নতুন এখনও কিছুই পান নাই তাদের মধ্যেও কেউ পায় নাই, কিছু কিছু লোক পেয়েছেন। তো যাই হোক, আমরা যদি কাজ বন্ধ করে দেই তাহলে কন্টেন্ট মনিটাইজেশন আমরা পাবো না। আমাদের লক্ষ্য আমরা কাজ করে যাই, আমরা আমাদের কাজটা প্রতিদিন করে যাই। আর ফেসবুক যে গাইডলাইনগুলো দিয়েছে, আমি পূর্বে একটি ভিডিওতে বলেছি যে 8টি শর্ত আছে, ওই 8টি শর্ত না করে আপনি সুন্দর মতো নিজের কন্টেন্ট এবং দর্শক কিংবা অডিয়েন্স, আপনার পেজে কোন ধরনের অডিয়েন্স আছে ওই টাইপের ভিডিও আপনি মেক করতে থাকুন। দেখবেন যখন আপনার ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউজ আসা শুরু করবে তখন ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা ইনভাইট করে দিবে। আর প্রতিদিন নিশ্চয়ই আপনি জানেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই জানে কি কি পোস্ট করতে হবে। এই প্রত্যেক দিন 4-5টি ছবি পোস্ট করবেন, টেক্সট দিবেন, রিলস দিবেন, বড় ভিডিও দিবেন, স্টোরি দিবেন, এগুলো প্রতিনিয়ত করতে থাকুন, তাহলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন। যে জানুয়ারি মাসের মধ্যে যে দিয়ে দিবে তা না, পুরো 2025 সাল ভরেই হয়তো দিতে পারে ফেসবুক।
তো অবশ্যই কাজ করে যান, লক্ষ্য একটাই, কাজ। কাজ ছাড়া কোনো উপায় নাই, আপনাকে কাজ করে যেতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই পাবেন, আপনাকে কাজ করে যেতে হবে। কাজ না করে কন্টেন্ট মনিটাইজেশনের আশা বসে থাকলে হবে না। আগে কাজ, পরে আপনার পকেট ভরার জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।